হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে বেশি ভালো নাই। বেশ কিছুদিন হলো ঠান্ডা জ্বর লেগেই আছে। তো এই ঠান্ডা জ্বরে কিন্তু কিছুই খেতে মন চায় না। কম বেশি সবারই এখন ঠান্ডা জ্বর লেগে আছে, কারণ ওয়েদার এখন চেঞ্জ হচ্ছে, হালকা ঠান্ডা হালকা গরম, তার জন্য কিন্তু ঘরে ঘরেই এখন ঠান্ডা জ্বর। তো এই জন্যই আজকে খুবই স্পাইসি একটি রামেন রান্নার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। হঠাৎ করে এটা খেতে মন চাচ্ছিল, তার জন্য এই রামেনটা রান্না করলাম। এই তো তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এটাতে হালকা পরিমাণে একটু তেল দিলাম, তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম একটু রসুন কুচি। তারপরে এই তো আজকে আমি এই কোরিয়ান রামেনটা রান্না করব, তার জন্য এটা আমি নিয়ে নিলাম। এই রামেনটাতে কিন্তু দুইটা মশলার প্যাকেট থাকে, একটা এই তো ঝাল স্পাইসি মশলার প্যাকেটটা আছে, আর একটা শুকনো একটা মশলার ছোট্ট প্যাকেট আছে। তো এই দুইটা দিয়ে আজকে আমি রামেনটা রান্না করব। তো তেলটা এখানে খুব ভালো করে পেঁয়াজটা রসুনটা তেলটাতে আমি একটু ভেজে নিয়েছি। তারপরে রামেনের পরিমাণে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। তারপরে পানিটা ভালো করে ফুটে গেলে আমি এটাতে কিছুটা লবণ দিয়েছি, তারপরে দিয়ে দিলাম রামেনটা। তারপরে রামেনটা একটু নরম হয়ে আসলে এটা খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। তো খুব ভালো করে আমি রামেনটাকে মিশিয়ে নিলাম। তারপরে এটাতে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি মেশাবো না রামেনের সাথে, জাস্ট সাইডে আমি ডিমটা রেখে দিলাম যেন হাফ বয়েল হয়। এই তো তারপরে যেই ছোট একটা মশলার প্যাকেট ছিল, এটাতে ড্রাই কিছু মশলা ছিল, তো আমি এই মশলাটা এখন দিয়ে দিলাম। এই তো তারপরে একটু মিশিয়ে নিচ্ছি এটা। তারপরে যে ঝাল মশলাটা আছে ওই মশলাটার প্যাকেটটা আমি এখন পুরোটাই দিয়ে দিব এই রামেনটার মধ্যে। দেখুন আমি পুরোটা মশলাই কিন্তু রামেনটাতে দিয়ে দিচ্ছি। এই ঠান্ডার ভিতরে কিন্তু এই ঝাল ঝাল রামেনটা খেলে আপনাদের মুখে কিছুটা স্বাদ লাগবে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। যাদের যাদের মুখে একেবারেই স্বাদ নেই, ঠান্ডা জ্বরে অবস্থা খারাপ, সবাই কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারেন। একটু দেখুন আমার কিন্তু রামেনটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন কতটা কালার হয়েছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খেতে, কিন্তু অনেক স্পাইসি হয়েছে, অনেক মজা হয়েছে। বাচ্চাদের নিয়ে বসে গেলাম খেতে, খেতে কিন্তু অনেক ভালো লাগছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।